যাই, বেআইনের টানে বাড়ি পরানি ঠেকে না বলে। বেআইনের মা সেটা বললে যাইতে পারি না বলো।
দাদা, শীতটা হওয়াইয়ে পড়ছে, বউটা গেছে নরম হয়ে গিয়া। এবার শীতে যে কি হয় মনে মাই গেলে কই এক ভাই হ্যাঁ হয় আর এক ভাই মাই গেলেও আছে একটা জ্বালায়। আমার বাদে মরণ দশা।
আসসালামু আলাইকুম তালইজান, কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম সালাম। তুমি আমারে আব্বা বলাইলে কিসের বিন্যা? আমি তোমার কিসের বাবা?
আপনার এককাল মোর আব্বার না দেয় অবিকাল, এই কারণেই তো আপনি বাবার সাথে দেই আব্বা আব্বা বলাই। আপনার বাবা ডাকে আমি শান্তি পাই তালইজান, বুঝছেন? মনে একটা শান্তি আলাদা।
এ মাগবার বো, তুই বুঝাইতে চা, আমি বুঝি না কিছু। আর আমার চারটে মাই বলাইছে কি মুখ দিয়া? অসভ্য সারা পাঁচই পাঁচশো, তুই আমার বাড়ি আও কা, 3 দিন পর পর চাও কি হয়? অসভ্য সারা।
ও আগে তালইজান, আপনাকে বাড়ি আই দেখে মোরে কি অপমান করেন তালই?
তাহার বেটি।
আজকে বাবুর দ্বারে কইলে বাড়ি যাইয়ে।
হ্যাঁ, তোমার বাবা আমার রুম বাসে বাইরে যাও, যাও, বাড়িতে বাইরে যাও।
কমে বাইরে বিয়ে হারাইছে।
আব্বা, আপনি এই অসভ্য মানুষ, একজন মানুষ বাড়ি আইলে আপনি হেগো লাগে এইরকম ব্যবহার হয়?
ওই যে ব্যাপারই আরে। 3 দিন পর পর পুত্র আমার বাড়ি কি আর? পুত্রের কে মেহমুখী। আমি যাই যদি কাল নাই।
হেলে কে মারবেন আপনি? এ তো হালান নি আপনার, আপনার দুই পুত্র হয়, আপনি ওরা মারেন তো।
আপনি ভালো আছেন বে?
হ্যাঁ, বে, ভালো আছি, আপনি ভালো আছেন?
দেখেন তাহলে কেমন হয় রে?
তাহলে কেমন হয়? এই, আলো বলো,
না, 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 ভাই, আপনি ধরেন।
এই, তোর এই, আরো
ওই বলেই হবে তাহলে।
লাঠি গাড়ি কই, এ, শুকুর। বুড়ো হলে আমার বসে সব জ্বালা। ছোট কালে আমি বিয়ে হরমু, ওর বাপ বুড়ি আলার বেলা আমার বউ লেগে 300 দিন বলা বলি আছে। হ্যাঁ?
বলা বলি
বলা বলি হয় মনে হরমু কি এই এটা, এই যে আলহাঙ্গের ভাই, তোর ওই যে ফুবার ভাই, এই হালার বেলা দৈনিক আমাকে বাড়ি, তুই কি এ বিষয়ে কিছু জানো?
আমিও তো দেখছি, গত সপ্তাহে যেকালে আনলে, সেকালে পুর পরে বলি দুজনে একালে এমন বাইলে কথা কয়, বুঝে যান একটা স্বামী স্ত্রী। একালে এর হাত ধরবে, এই যেন একটা চাকরি ধরবে।
আরে থাক, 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 এই বাবা হবে।
আরো অনেক কথা কইছে, এত আমি করতে মনে হয়।
নাতি থাক, মানে, আমাকে লাগে একটা রাগ, একটা জ্বালা বাজাই গেছে, যা তোর বাপে বোঝাই লাগছে।
আব্বু, আব্বু, তোমার বলায় দাদাই।
তা কি হয়েছে? দাও না, কাম হচ্ছে।
তোমার বলায়, হ্যাঁ, আও।
আমার দাদা বলায় কি? এটা তো বলা কি কাম কাজ করতাম না। কি হয়েছে? বলাও কি লেগে? আর কাম কাজ হরতাম না তোমার জ্বালায়? কি বলাইছ তাই কও?
বলাইছি তোমার ওই যে বোন, ওই যে লতা বানু। ওই ছোটটাই তো হয়ে দেখা যায় বড়টার আগে একটা কাহিনী ঘটাইছে, বেশ ভালো কথা, আমি মানিয়ে নিয়েছি। তুমি কইছো আব্বা মানিয়ে নেন। ভুলবশত যা হইছে আমি মানিয়ে নিয়েছি।
এখন আবার এই পুত্র, ওই পুত্র কি পারে 3 দিন পর পর আমার বাড়ি আইতে? আর তোর মাই গেছে মরিয়া, হে নাই কিছু না, ঘরে মাইরে তাও 3 দিন পর পর। আমি বুড়ো মানুষ, আমি আটতে পারি না, চলতে পারি না, ও আমাকে বাড়ি কিসের জন্য? এইটা তুই ওর বাপের আন বলাইয়ে নিয়ে গিয়া। ওরা চাই কি, ওরা 3 মাসে আমার ছোট কাল হইতে ওর বাপে আমার লগ লাগিয়ে রয়েছে, সত্যি ছোট কাল হইতে। কি কইছি বুঝলো?
ঠিক আছে, তুমি মাথা ঠান্ডা হয়ে বও, এই ব্যাপারটা আমি দেখতে আছি, ঠিক আছে?
আচ্ছা, এই খবর দিয়ে আন। ওরে আর এই বেয়াই পোলারে আটকাইছি ঘরের মধ্যে, ওই রুমে থাক। আর ওই ইয়ার ঘরে যাই, এই হালার বেলা এই বলদ আমাকে ঘরের মধ্যে কিন্তু টুলু টুলু হাঁটতে আছে, নাতিও দেখছে, তুই ঘরে যা, যাই দেখ অবস্থা কি, যা।
আচ্ছা, আমি দেখতে আছি ভাই, যা। 2 দিন পর পর কিনলে গিয়া, ঠিক আছে, আমি দেখছি।
এই শুক্কুর, এই তুই এদিকে আয় না, বেরো, বেরো।
তবে আপনি আছেন টাছেন আপনি ভালো?
আছি ভালো, কোন?
মুই তো আপনার বাড়ি আই, তালই দেখেন না, খেট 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 হরে, তে আয় কেমনে? আপনি তারে একটু আই, আপনি ছাড়া বাড়ি ভালো লাগে না কিছু না। একটু আইয়া তালই কেমন কেমন হরে, কামড়া কামড়ি চিল্লে চিল্লি।
ও আব্বা তো আগের কালে মানুষ, হয়তো জানেন, হেতে তো খ্যাসমাস করবি, হেতে কি হয়েছে, আমরা আর কাম আমি আইবি।
তাই বলে যদি তালে চিল্লে চিল্লি হরে, তাহলে আমু কেমনে কন? এলে চিল্লে চিল্লে শরম লাগে না?
মনে কিছু নিয়েন না বন, রান্না বাড়া করি, খাওয়া দাওয়া করবেন না, ভাবি গেছে বাপের বাড়ি, আইলো, কাইলে আমি সব বৃত্তান্ত লাগে ভাঙ্গাই করে কমু অনেক, এরপর দেখি এটা কি করা যায়।
তাহলে যে চিল্লে চিল্লে হরে, ওইতেই তো মোর ভালো লাগে না।
ওর ওনার মনে, ওনার কথা আমি কষ্ট নিয়ে না, উনি তো ওই সদেরই মানুষ, আগে কালে মানুষ বোঝেন না, উনি তো মানুষ রাখতে পারেন না রে।
মা ওই যেন কত ভালো আনলে, আইলে, বাবা আয়, বাবা আয়, মাই পোলা চাইও ভালো পাইছে। তা তালই এই বেল হারে, কি কেন?
তা আমি বন, আমি রান্ধি, খাইলেই যাইবেন না, তো বাবু আইবে এনে, সব কিছু কম।
হ্যাঁ, তা রান্ধেন করে খাইয়েই যাবো, আরে ভালোই কইছেন।
কি অবস্থা বেয়াই?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
কি খবর কি? মগো বাড়ি কিসেন?
বন, বন, আইছি, বন।
বইলাম তো, ঠিক আছে, তো ভালো লক্ষণ না, 2 দিন পর পর আন, এর মধ্যে আইয়ে গেছেন আপনি, আবার আইতেছেন।
মেয়ারে বিয়ে হারাইছি আপনাকে বাড়ি, কিন্তু আইছি আপনাকে বাড়ি একটা মায়াই আমি পড়ে গেছি। মায়াই ছাড়তে পারি না আপনাকে বাড়ির বেয়াই।
না, ঠিক আছে, এখন এমন করে আওয়াটা ঠিক হয় না, কারণ তোমার জানো সিজন, তোমার ছোট মেয়ে বাড়ি নেই, ঠিক আছে, আবার হের ভাবি বাড়ি নেই।
বুঝছি।
ঠিক আছে, এই জন্য আওয়াটা ঠিক হয় না।
মুই তো জানি না যে ভাবি বা বেয়াই না বাড়ি না, তা মুই কেমনে কি হইব কন? মুই কি বুঝছি বা জানি, মনে করেন বেয়াইনে গেছে বেড়াইতে, তো মুই তো ওই আইছি যে ভালো লাগে না, কাজ কাম নাই, শেষ করে আইতে আছি। আইয়ে পড়ছি।
ঠিক আছে, বুঝলাম, কিন্তু এবাইলে প্রতিদিন আওয়া যাবে না, 2 দিন পর পর, ঠিক আছে? কারণ এদিকে মানুষজন অতটা বেশি একটা সুবিধার না, এতে মানুষে মাইন্ড করে, বুঝলেন?
মাইন্ড করলে মগো ওদিক তো অত মাইন্ড মুইন্ড নাই, যাই হোক, তাহলে আর আমু না আপনাকে বাড়ি। আপনারা যান মানা আর সমস্যা আপনাকে।
আর যেহেতু আইয়েই পড়ছেন, তাই দুপুরে রান্ধুক, খাইলেই।
না, না, আমি থাকবো, আমি যাই, যাই।
না, বন।
আসসালামু আলাইকুম আব্বা। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে?
কই আবার ফোন দিলেন কা?
ফোন দিছি আমের ওই যে পোলা, ছোট পোলা আগে আমার মাইয়ে লই গেছে, বেশ ভালো কথা, আমি মাইয়ে দিমু না, ক্ষমা আনেছে দিলাম। আর আমার এই বড় পোলা তো 3 দিন পর পর আমার ঘরে গুসুর গুসুর, আর আমার বউ নেই, আমি থাই দেওয়া যায় হেল্লা ঘরে, আমার মাইডে থায় একদিক, পোলা বাইন থায় চাইরদিক। আমের এই পোলা দৈনিক আমার বাড়ি একা, আমার পোলাই আমার ঘরের মধ্যে। আর ওই আর কি করবেন, আপনি আজ ফয়সালা দেবেন, নাইলে যা কিন্তু মারামারি হবে তিন তরফা।
হেলে আ তোলায় আয়, তাওয়াই বেরি আইতি বেরে, আইয়া, নে জায়গা, নইয়া, বে পুত্র, পুত্র বউ, হে আছে ঘরে, বা ই আছে, আইবি কে কোন দোষ হয়?
কে, এটা দৈনিক আইবি?
নেন ভাই, আপনি বল।
দৈনিক কি আইছে?
বল।
না, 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 আপনি বল, আপনি আপনি বল, আপনি না, না, না।
না, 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 থাক, না, বল, আপনি বল।
আপনি আবার গুলেই গেল, করি কিন্তু আপনি বল।
থাক, গরিবের কষ্ট, থাক, গরিবের কষ্ট।
না, না, আপনি বল,
আপনারা আমার মান সম্মান লই খেলা না চাই, এখন বলতে পার, এই এখন ভাই। আচ্ছা, কুর। ওই যাই দুইটা দড়িয়ে লইয়া তো বাপেরও বলাই লিয়ে যা। আর তুমি এই ঝামেলার মূল, তোমার এই ভাই আমার বাড়ি তো আর কোনো সময় না, তোমার লাগে মাইয়ে দেওয়ার পরে এই ঝামেলা বাজবে।
আমি বাজবে না, ওর নাইলে আমার কটা পুরান কথা কইতাম। আমার ভাই এইসে দেখি আমার হিংসে বাজবে। আমার মাই তো নেতা মেনে নিয়েছি, গায়ে বাজবে, গায়ে দিয়ে বাজবে, আমি যাইতে আছে। আমার মাইয়ে তো আমার পড়লাই মড়লাই স্কুলে ভাই হে বেচারি।
ওইসব সুর, আমার মাইয়ে হইলে যাই মাটির মানুষ, যা তোরা নেশা ফুজলেই ফাঁসে, খড়ের তেলার বেলা, যা যা দেখ, সকাল দিন কিন্তু বাড়ি।
ওই তো আমার একটা ব্যবসা।
এই, এটা গেলে কই? আমার পোলাটা গেলে কই? খারাপ তো কয় বাপের এক লাখা গুতো দিয়ে দিতে পারে।
ওই যে লাঠি লুডি আপনি জায়গায় না, এখন অতিরিক্ত কথা হয় না। আপনি এক জায়গায় একটা ইস্যু আছেন, আপনার মাইয়া, আপনি বিয়ে দিয়েছেন কোন কয়েক দই পেয়ে গেছে, আর আপনার মাইয়ের দোষ নাই, খালি কি?
আপনি দেখছেন? দেখছেন?
এই যে আপনার ছোট মাইয়া আর গেছে, আমার এই ছোট বলা।
ছোট মাইয়া তো আমার পোলায় পাল্টাই এনেছে।
হ্যাঁ, স্কুলে ওই কলটাই বলে এনেছে ছোট বলা, আর মাঝে বলার আসবাব না দিলে মাঝে বলার জায়গায় কেন?
এ, আমার পোলার দোষ নাই।
হ্যাঁ, পোলার দোষ আছে, মাইয়ের আসবাব দিয়েছে বলছে আমার পোলা।
আমি খিরে লাগাইতে নাই, কেন আইয়ে খাইতে হইবে?
আপনি ওই লাঠি ছোটা উষ্ণতন জায়গায় আপনি করলে হলো, আমিও দেখতেছেন।
এই আমার পোলা ওই। দেখছেন?
তাহলে আমি এই আপনি অপমান করেন না, কম করেন না, আমার এই ছোট পোলা লই যাই, আর এই পোলা লই যাই, আপনার বাড়ি আর কেউ আইবে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই হর মুখে এর মাইয়ে নিছে, এই দিন হের বাড়িতে।
হালার ভালো দিকে। যা হালার ভালো, তিন হালার ভালো কিন্তু দিতাম, যা।
আচ্ছা, যা, যা, ফিরে যান, তিনজন আর দেয় না, তিনজন আর পাই বাইন।
হ্যাঁ। ফিরে মু কয় বাপ করে সে না আমার, আমরা কেরা? কাইটা হালুকা।
তুমি আবার লাগাইছো কি কও? হে বাড়ি তোমার একটু মাইয়ে দাও। তুমি হেপার হেরে তো ই করছো, কত অপমান, আবার মোরেও তুমি অপমান করো।
তোর অপমান করছে কি?
তুমি নিজের মাইয়ে যদি নিজে বিশ্বাস না করো, তো এটা কেমন হইবে? এটা আশপাশের মানুষ হ্যাঁ?
বাবা, তিতল, তিতল আর যদি তোমার ওই খানা এক জায়গায় ঝামেলা বাজে, আমার ঝামেলা আছে, ওই হালার বলে উঠে আমার ভাই আটকে পারবে না, ও তিন বাপের দাবাই দিছে, ওই পর্যন্ত শেষ। মা, আমার অন্যায় হয়েছে, যাও তুমি ঘরে যাও, যাও।
বুড়ো মানুষ যদি এইরকম করো, তাহলে এটা কেমন হয়?
হ্যাঁ, হরছি, যা।
তোমার মাইয়া কো হেবারই আছে না?
থাক, অত যদি দিস।
তো যদি দেখি তুমি বুড়ো মানুষ, বুড়োর নাম থাকো।
হ্যাঁ।
কুদ্দু না।
এই, যা, ঘরে যা।
সহ্য হয়ে না। একজন মানুষ একজনের বাড়ি আইলে হেরে আপ্যায়ন, আদর আপ্যায়ন করে না? তা তুমি যে ইয়ে করলেই তো তোমার সমস্যা দেখা যায়, মনে করো হে আইছে, হেরে তো আদর আপ্যায়ন করা লাগে না।
তা ওগো বাড়ি আমরা যাই, মনের বলে?
তোমার বেয়াই পুত্র না, পুত্র, তোমার তো আর খালাই না, তুমি এই গেম যদি হরো, এমনি তুমি যা বুঝবো, হ্যাঁ না, ঠিক আছে?
আরে
তুমি তোমার মাইয়ের অবিশ্বাস করবে না।
অবিশ্বাস করি না, যা ঘরে যা, সন্ধ্যা হইছে, যা। হালার ফালা তো দাদাই দিছি, উডি হালার ফালা আর আমার বাড়ি যাইতে পারবে না, যা। তুই যা, ঘরে যা। যা, যা, তোরা ঘরে যা। আমি একটু নামাজ পড় যাই। আপনারা নামাজ পড়তেন?